প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে ইচ্ছুক, আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে NTRCA এর লিখিত পরীক্ষায় যে নম্বর বন্টন রয়েছে সেটিতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। আমরা মূলত আপনাদের সাথে আজকে আলোচনা করব কী ধরনের পরিবর্তন NTRCA নিয়ে এসেছে। তো বন্ধুরা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, এখানে আমরা হেডিংটি দেখতে পাচ্ছি, NTRCA পরীক্ষা হবে ২০০ মার্কসে, ১০০ সাবজেক্টিভ এবং জেনারেল ১০০। আমরা যদি একটু বিস্তারিত জানার চেষ্টা করি, সেখানে বলা রয়েছে বেসরকারি স্কুল ও কলেজে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা ২০০ নম্বরে নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এর মধ্যে ১০০ নম্বর থাকবে বিষয়ভিত্তিক প্রশ্নে এবং বাকি ১০০ নম্বর সাধারণ বিষয়ে। বুধবার ২৭ আগস্ট NTRCA কার্যালয়ে পরীক্ষা পদ্ধতিতে নিয়ে অনুষ্ঠিত সভায় প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীতে সংস্থাটির বোর্ড সভায় এটি চূড়ান্ত করে অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত এক শিক্ষক the daily ক্যাম্পাসকে বলেন, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরির জন্য ২০০ নম্বরের পরীক্ষা নেওয়ার প্রস্তাব করা হয়েছে। বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। এ বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তবে স্কুল, কলেজ এবং মাদ্রাসার নম্বর বন্টন কিছুটা আলাদা করা হয়েছে। ওই শিক্ষক আরও বলেন, স্কুল কলেজে সহকারী শিক্ষক এবং প্রভাষক পদের নিয়োগ পরীক্ষা হবে ২০০ নম্বরের ভিত্তিতে। এর মধ্যে ১০০ নম্বর জেনারেল, অর্থাৎ সব বিভাগের জন্য একই রাখা হয়েছে। জেনারেল ১০০ নম্বরের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়ে। এই চারটি বিষয়ে ২৫ নম্বর করে থাকবে। আর বাকি ১০০ নম্বর প্রার্থী যে বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর করেছেন সেই বিষয়ের উপর। মাদ্রাসার সহকারী মৌলভী এবং প্রভাষক পদে নিয়োগের পরীক্ষা হবে ২০০ নম্বরের ভিত্তিতে। এর মধ্যে ১৪০ নম্বর হবে বিষয়ভিত্তিক, আর বাকি ৬০ নম্বরের মধ্যে বাংলা ১৫, ইংরেজি ১৫, সাধারণ জ্ঞান ১৫ এবং গণিত ও বিজ্ঞান ১৫ নম্বর নির্ধারণ করা হয়েছে। তবে বিষয়গুলো কেবল প্রস্তাব আকারে করা হয়েছে। এগুলো NTRCA এর বোর্ড সভায় চূড়ান্ত করা হবে। তো বন্ধুরা, পরবর্তী যে আপডেট থাকবে সেটি আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আপনার কোনো জিজ্ঞাসা বা মন্তব্য থেকে থাকলে তা কমেন্ট সেকশনে জানানোর অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।